নমস্কার বন্ধুরা, আমি Sumit. Inspiring talks with Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
আজ আমরা কাজাকিস্তানে বসবাসকারী এমন এক মহান মানুষের সম্পর্কে জানব, যিনি সেখানকার একটি হিন্দু গ্রামে থাকেন। এমন একটি গ্রাম যা তিনি নিজের দ্বারা তৈরি করেছিলেন। তিনি কাজাকিস্তানের ঐতিহ্যবাহী সনাতন পোশাক পরেন, অর্থাৎ তিনি সর্বদা ধুতি ও কুর্তা পরেন এবং কপালে তিলক লাগান। তাছাড়াও কাজাকিস্তানের বিশিষ্ট মুসলিম নেতাদের সনাতন ধর্মাবলম্বী করার ক্ষমতা আছে তার কাছে। তার লক্ষ্য কাজাকিস্তানকে একটি বৈদিক হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করা, এবং তিনি ইতিমধ্যেই কাজাকিস্তানে একটি হিন্দু বৈদিক গ্রাম প্রতিষ্ঠার মাধ্যমে এটি শুরু করেছেন। এই ভিডিওতে আমরা কিভাবে একটি মুসলিম দেশে এই হিন্দু গ্রামটি স্থাপন করা সম্ভব হয়েছে সে সম্পর্কে আরও কথা বলবো। এই ভিডিওটি ব্যাপক গবেষণা করার পর তৈরি করা হয়েছে, তাই দয়া করে আপনার মূল্যবান সময় ব্যয় করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আপনিও জানতে পারবেন যে একটি ইসলামিক দেশে এই মহান সাধক কিভাবে সনাতনের অন্তহীন ধারা শুরু করেছেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Inspiring Talks with Sumit YouTube চ্যানেলে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত তার ব্রত সম্পর্কে আপনাদেরকে জানা উচিত যে কাজাকিস্তানে একটি হিন্দু বৈদিক জাতির প্রকল্প সফল করার জন্য তিনি কিভাবে এবং কেন কঠোর ব্রত গ্রহণ করেছিলেন। আমি এটি সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে আপনি তার মহান ব্রত সম্পর্কে জেনে অবাক হবেন যে কাজাকিস্তানের মতো একটি মুসলিম দেশে কেউ এমনটিও করতে পারে। বন্ধুরা, এই কাহিনীটি 2007 সালের, যখন কাজাকিস্তানের একটি শহরে আলমারিতে হিন্দুদের সাথে এমন কিছু ঘটেছিল যেমনটি কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের সাথে হয়েছিল। দুঃখের বিষয় হলো যে 99%-এরও বেশি ভারতীয় এই ঘটনাটি সম্পর্কে অবগত নেই, কারণ ভারতীয় মিডিয়া কখনোই এই খবরটি কভার করেনি। শুধুমাত্র পশ্চিমের মিডিয়া এই ঘটনাটিকে কিছুটা কভার করেছে। 2006-এ প্রাদেশিক আদালতের আদেশে আঞ্চলিক সরকার পুলিশ ও বুলডোজারের নির্বাহক হিন্দু ধর্মের বিশ্বাসীদের বাড়ি ভেঙে দেয়। শান্তিপূর্ণ প্রতিরোধের পাশাপাশি মিডিয়ার উপস্থিতির কারণে চেষ্টা সফল হয়নি। কাজাকিস্তানের হিন্দুরা 1999 সালে 116 একর বৈধ জমি কিনেছিল এবং একটি হিন্দু বৈদিক গ্রাম প্রতিষ্ঠা করেছিল, যার নামকরণ করা হয়েছিল হরেকৃষ্ণ গ্রাম কাজাকিস্তান। এই গ্রামের উদ্দেশ্য ছিল কাজাকিস্তানের সনাতন ধর্মের বৈদিক সংস্কৃতি প্রচার করা, যেখানে প্রায় 30টি বাড়ি তৈরি করা হয়েছিল এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিদিনের পূজা করা হতো। অধিকাংশ বাসিন্দাই ছিল কাজাক মুসলিম, যারা তাদের ধর্ম ত্যাগ করে সনাতন ধর্ম গ্রহণ করেছিল। এই গ্রামের মাধ্যমে কাজাক হিন্দুরা আলমাটি শহরে সনাতন ধর্মের প্রচার করেছিল। কয়েক বছরের মধ্যেই আলমাটির এই গ্রামটি সনাতনের প্রবণতাকে অনেক জনপ্রিয় করে তোলে। 2007 সালে কাজাক সরকার সম্পূর্ণ গ্রামটি ভেঙে দেয়, দাবি করে যে এটি অবৈধ জমিতে নির্মিত করা হয়েছিল।
কিন্তু বাস্তবে তেমনটা ছিল না, কারণ এই গ্রামটি তৈরির জন্য এই 116 একর জমিটি 1999 সালে ইসকন বৈধভাবে কিনেছিল। কিন্তু তারপরও কাজাকিস্তানে হিন্দুদের ক্রমবর্ধমান প্রবণতাকে বন্ধ করতে কাজাক সরকার এটি করেছিল। সেই সময় কাজাক হিন্দুরা কাজাক সরকারের কাছ থেকে তাদের গ্রামটিকে বাঁচাতে লড়াই করেছিল, কিন্তু সরকারের সামনে তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়। এই কারণে তাদের এই গ্রামটি ছাড়তে হয়েছে। তারা অঙ্গীকার করেছিল যে একদিন কাজাকিস্তানের আলমাটিতে এই হিন্দু গ্রামের চেয়েও অনেক বেশি সুন্দর একটি হিন্দু বৈদিক গ্রাম প্রতিষ্ঠিত হবে, যার নাম ভগবান শ্রীকৃষ্ণের আবাসের নামানুসারে হবে। তাদের এই অঙ্গীকার তারা বাস্তবে সম্পন্ন করেছে। কাজাকিস্তানের আলমাটি শহর থেকে 34 কিলোমিটার দূরে তারা একটি হিন্দু বৈদিক গ্রাম প্রতিষ্ঠা করে, যার নাম রাখে বৃন্দাবন পার্ক। এসব কিছুর পেছনে যে ব্যক্তির দান অপরিসীম ছিল তিনি হলেন শ্রী চৈতন্যচন্দ্র দাস। তার কাজাক নাম ছিল আলেকজান্ডার খাকিমভ এবং হিন্দু ধর্মে রূপান্তরিত হওয়ার পর তার নাম হয় শ্রী চৈতন্যচন্দ্র দাস। কাজাকিস্তানের বৃন্দাবন পার্কটি এমনভাবে চালু করা হয়েছে যে এমনকি মুসলিমও এই বৈদিক গ্রামটিকে জীবনযাপনের জন্য একটি আধ্যাত্মিক গ্রাম হিসাবে দেখেন। এই গ্রামটির সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। তবে বন্ধুরা, বৃন্দাবন পার্কের পাশাপাশি শ্রী চৈতন্যচন্দ্র দাস তার অনেক প্রতিজ্ঞা পূরণ করতে চলেছেন, যা কাজাকিস্তানের সনাতন প্রবণতাকে আরও বাড়িয়ে তুলবে। যার মধ্যে অন্যতম একটি পদক্ষেপ হল আলমাটি শহরের স্কুলগুলোতে ভগবদ্গীতা পাঠ বাধ্যতামূলক করা এবং সেটিকে বড় আকারে আয়োজন করা। এছাড়াও প্রতিটি হিন্দু উৎসবে মন্ত্রজপ অনুষ্ঠান, ভগবদ্গীতা ব্যবহার করে মানুষের সমস্যার সমাধান করা, যা তিনি বহু বছর ধরে করে আসছেন এবং জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সনাতন ধর্মের প্রচার করছেন। এই সমস্ত বিষয়ে তিনি হস্তক্ষেপ করছেন। তিনি কাজাকিস্তানের বিখ্যাত শক্তিশালী ব্যক্তিদের সাথে এই ব্রতগুলো পূরণ করে চলেছেন এবং সনাতন কার্যক্রম পরিচালনা করছেন। তো এই ছিল বন্ধুরা সেই কাহিনী। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। টাকা পয়সা হলো এমন একটা জিনিস যে যখন এটা কাছে থাকে তখন পরও আপন হয়ে যায়, আর যখন এটা কাছে থাকে না তখন আপনজনেরাও পর হয়ে যায়। টাকা পয়সার মধ্যে অনেক গরম থাকে, এটা সবার প্রথমে তোমার সম্পর্কগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। যখন কোনো সম্পর্কে জেদ বা অহংকার চলে আসে তখন এই দুটো জিনিস জিতে যায়, কিন্তু সম্পর্ক হেরে যায়। প্রেম যদি মজবুত হয় তাহলে যতই ঝগড়া হোক না কেন সম্পর্ক কখনো ভাঙে না। জীবনে ভুল লোকজনই বেশিরভাগ সময় সঠিক শিক্ষা দিয়ে যায়। যদি খারাপ সময় পাশে এসে কেউ এটা বলে দেয় যে চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, তাহলে শব্দগুলো ওষুধ হয়ে যায়। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এই সব কিছু থেকে তুমি যত দূরে থাকবে ততই তুমি খুশি থাকবে। নিজের বিরুদ্ধে কথাগুলো চুপচাপ থেকে শুনে যাও। বিশ্বাস রাখো যে সময় নিশ্চয়ই এর জবাব দেবে।
কিছু মুহূর্তের রাগের জন্য ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে যায়, আর হুঁশটা তখন আসে যখন সবকিছু নষ্ট হয়ে যায়। যখন তোমার থেকে কোনো জিনিস চলে যায় তখন বুঝে নিও যে প্রকৃতি তোমাকে আরও ভালো জিনিস দিতে চায়। মুশকিল পরিস্থিতিতে ফেসে গেলে মানুষ গ্রহের দোষ, বাস্তুদোষ, পিতৃদোষ, শনিদোষ সবকিছু দেখতে পায়, কেবলমাত্র নিজের দোষটা দেখতে পায় না। নিজেকে যদি কেটেও রেখে দাও তাহলেও এই দুনিয়া তোমার প্রতি খুশি হবে না। তাই জন্য সেটাই করো যেটা তোমার মন চায়, সেটা করো না যেটা পুরো দুনিয়া চায়, কারণ দুনিয়ার পছন্দ তো বদলাতে বেশি দিন সময় লাগে না। না কারোর প্রতি নালিশ আছে আর না তো কোনো অভিযোগ আছে, শুধু জীবনে এখন একাই চলতে ইচ্ছা করে। যদি সময় থাকতে তুমি খারাপ অভ্যাসগুলো না বদলাও তাহলে সেই অভ্যাসগুলোই তোমাকে বদলে দেবে। সবসময় সহানুভূতি দেখানো লোকজন আসল সময় সবচেয়ে দূরে দাঁড়িয়ে থাকে। কাউকে ভালোবাসাটা যত সহজ, সারা জীবন ধরে তাকে ভালোবেসে যাওয়াটা ততটাই কঠিন ব্যাপার। আর এটাই হলো জীবনের সেই মোড় যেখানে তোমরা বুঝতে পারবে যে কি আমাদের সত্যি সত্যি ভালোবাসে। যে তোমার জীবন থেকে চলে যেতে চায় তাকে রাস্তা দেখিয়ে দাও, যদি তাকে থেকে যাওয়ার জন্য দিব্যি দাও তাহলে সে তোমার সম্মান রাখবে না। নিজের মনের বইটাকে এমন একজন মানুষের কাছেই তুলে দাও যে তোমাকে পড়ার পরে তোমাকে বুঝতে পারবে। মনে করা আর মনে পড়া দুটো আলাদা জিনিস। আমরা তাকে মনে করি যারা আমাদের আপনজন হয়, আর আমাদের কথা তাদের মনে পড়ে যারা আমাদেরকে তাদের আপনজন মনে করে। মন আর মাথার যুদ্ধে এমনি এমনি ঘুমের মৃত্যু ঘটে যায়। টাকা পয়সা দিয়ে আমরা সমস্ত সুখ সুবিধা অর্জন করতে পারি, কিন্তু জীবনে শান্তি পাওয়া যায় কেবলমাত্র ভালো কাজের দ্বারা। যেদিন মানুষকে তার মা নয় তার দায়িত্ব ঘুম থেকে জাগিয়ে দিতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি তার পরিবারের দায়িত্ব নেওয়ার যোগ্য হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিচের বশে রাখুন। ধন্যবাদ।